আব্বা, আমি তো ঠিকই কাটিছি, আলি ঘাস ছাঁটাই করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই তো কাটিছি।
এই বাড়াশালা, এই আমি ঘাস কাটার জন্য আইল কাটি, এই আমি ঘাস কাটার জন্য আইল কাটি, আমি জমি বাড়ানোর জন্য আইল কাটি। এই জমি কটুক ছিল তুই জানিস? এই কটুক ছিল তুই জানিস? এই জমি ছিল 7 কাটা, এখন কটুক 14 কাটা, তুই বানাবি 21 কাটা। আর তুই যেভাবে আইল কাটছিস এইভাবে আইল কাটলি কি 14 কাটা কি 14 কাটার জায়গায় থাকবে? 14 কাটা তো 3 কাটা হয়ে যাবে।
আব্বা, আল তো সব কাটাই হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই, সামনের সিজনে ঠিকভাবে কাটপানে।
এই, তোমার সামনে সিজন মারাই যাবে না, তুমি এই সিজনে কাটো। 4 আঙুল আইল যদি বেশি করে কাটা হয় তাহলে আমার আড়ি কলতে এক গোজ ধান ধরলু তো বেশি ধরবে, এ তাতে আমার 10 কেজি ধান বাড়লু বাড়বে না? হ্যাঁ, এ বাড়বে না? এ ওই লস খাতে আমি রাজি না, ওই লস আমি খাতি রাজি না। তুই এখন কাট, এই তুই আবার আইল কাট, এই এখন আবার কাট।
আচ্ছা ঠিক আছে আব্বা, কাটছি।